আজকে আমি বানাবো গিলে মেটে গলার কষা। এবার আমি এখানে গিলেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুরো মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে কিছু মশলা দেবো, মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তার জন্য পেঁয়াজ, সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু টুকরো লেবু নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিচ্ছি। দিয়ে আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কেটে রাখা লেবুর রসটা। তোমরা এখানে চাইলে দইও ইউজ করতে পারো। এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে দু থেকে আড়াই ঘন্টা রেখে দেবো ফ্রিজে। দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার দু আড়াই ঘন্টা পরে আমি এখানে এসেছি, নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, টমেটো। এবার একটা কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কিছুটা গরম মশলার তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজ ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ভাজবো। দেখো পেঁয়াজগুলো ব্রাউন হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার পাঁচ ছ মিনিট ভালো করে মশলাটাকে কষবো। পাঁচ ছ মিনিট মশলাটা কষার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে আবার মশলাটাকে মিলিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এবার এখানে আমি অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে আবার একবার মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে কী হয়, মশলাতে নুনটাও ঢোকে আর টমেটোটাও তাড়াতাড়ি গলে যায়। এবার ভালো করে মশলাটাকে আমি কষবো ঢাকা দিয়ে তেল ছাড়া পর্যন্ত। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি যে মাংসটা ম্যারিনেট করা মাংসটা ওটা দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে মিলিয়ে নেব। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব ভালো হয়। যারা পছন্দ করো খেতে এটা, ওরা জানো কতটা টেস্টি হয় খেতে। কেউ কেউ তো মাংসের থেকেও বেশি গিলে মেটে ভালোবাসে। এবার এরা আমাকে কভার করে হতে দেবো। পাঁচ সাত মিনিট পরে আবার একবার নাড়িয়ে নেবো, নাহলে কিন্তু নিচটা ধরে নেবে। এইভাবে মশলাটাকে আমরা যতক্ষণ না জলটা মাংসের থেকে যে জলটা বেরোবে, জলটা না শুকানো পর্যন্ত আমরা কষবো। দেখো মাংস থেকে কতটা জল বেরিয়েছে।
মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচটা জ্বলে যাবে। এখানে দেখো মশলা মাংসের জলটা পুরো শুকিয়ে গেছে, তেলটা পুরো ছেড়ে দিয়েছে। তাহলে রেডি আমাদের গিলে মেটে কষা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।